ছিলাম, সেই প্রতিষ্ঠানটি আজকে কী অবস্থায় আছে, সেটার কতটুকু উন্নতি হয়েছে, তো যার কারণে সেই বিষয়ে কিছু না বললেই নয়, এই জন্যই শুধু আমি উপস্থাপন করতেছি। সেটা হচ্ছে যে দুই হাজার ষোলো সালে মার্চ মাসে আমি নোয়াখালী পৌরসভার মেয়র নির্বাচিত হয়েছি। আর পৌর কল্যাণ স্কুলের সভাপতি এটা অটো দায়িত্ব, এটাকেও সাওয়া লাগে না, এটা অটোই পৌরসভার মেয়র সভাপতি। এটা হরিনারায়ণপুর স্কুল এবং পৌর কল্যাণ স্কুল সকল দিকে একটা প্রতিযোগিতা চলত, খেলাধুলায় বলেন পড়ালেখায় বলেন, একটা প্রতিযোগিতা সবসময় চলতো। পৌর কল্যাণ স্কুলের অনেক সম্পত্তি যেটা বিভিন্নভাবে বেদখল করা হয়েছে। আমি আসার পরে বিশেষ করে প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ের পঁয়ত্রিশ বছরের একটা মামলা ভূমি বিরোধ, সেটার সমাধান আমি করতে পেরেছি। পাশাপাশি আপনারা যে পর্যায়ে আছেন, যে অবস্থানে, এটার ডান পাশে, আমার হাতের ডান পাশে, আপনাদের হাতের বাম পাশে যে পৌর কল্যাণ স্কুলের অনেক জায়গা আছে, আমি নোয়াখালী পৌরসভা থেকে সেটা পরিমাপ করে অলরেডি আমি সেটা দখলে নিয়েছি। এবং যে প্রতিষ্ঠানের কথা বলেছেন আপনারা, যে আমাদের শিহাবুদ্দিন শাহিন ভাই যেটা বলছে ছয়তলা ভবন, এই প্রতিষ্ঠানে একটা ভবনের জন্য অলরেডি আমি দায়িত্ব নেওয়ার পরে সেটা বিভিন্নভাবে তদবির করে সেটা অলরেডি অনুমোদনের পর্যায়ে আছে। আমি এই মঞ্চে বসা অবস্থায় এই প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রকৌশলের প্রাক্তন নির্বাহী প্রকৌশলী, তাকে আমি ফোন করছি যে আমার ভবনের কি অবস্থা। সে আমাকে উত্তর দিল যে এটা সার্ভে হইয়া অলরেডি মন্ত্রণালয়ে চলে গেছে। গতবারে এর আগেই দিত, বাজেট স্বল্পতার কারণে একটু সমস্যা হয়েছে, তবে আগামী জুলাই আগস্টে এই প্রতিষ্ঠানের নতুন ভবনের কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা আছে। আর সবচেয়ে বড় কথা আমি যেটুকু বলি সেটা হচ্ছে যে আমি যখন যেখানে দায়িত্ব নিই, ইনশাল্লাহ আপনাদের তো আমি মনে করি নিজের মতো করেই দায়িত্বটা নেওয়ার চেষ্টা করি। নোয়াখালী পৌর কল্যাণ স্কুলের দুই হাজার সতেরোর পরের রেজাল্ট আর দুই হাজার আট থেকে সতেরো পর্যন্ত রেজাল্ট, আপনারা এই দুটা রেজাল্ট যদি আপনারা বিবেচনা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে পৌর কল্যাণ স্কুলের উন্নতিটা কীরকম হয়েছে। তো যাক, আমি বেশি সময় নেব না, শুধু এটুকুই বলি যে আমার পরিকল্পনা আছে, আমি আলোচনাও করছি যে আমাদের এই প্রধান শিক্ষকের সাথে আমাদের মূল ভবনটা যদি আমরা ওইদিকেই নিয়ে যেতে পারি, আমাদের পুরা এরিয়াটা যদি পৌর কল্যাণ স্কুল তার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে, তাহলে আমার মনে হচ্ছে যে মনে হয় আগামীতে নোয়াখালী পৌর কল্যাণ স্কুলের পরিবেশ নোয়াখালীর সকল শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় অনেক অনেক সুন্দর হবে। এবং দোয়া করেন আমার জন্য যে আমি কথা যেটুকু বলছি, যেটুকু আমি আশা করি, যে স্বপ্নটা আমি দেখতেছি এই প্রতিষ্ঠানকে, সেই স্বপ্নটা বাস্তবায়ন করার মতো ক্ষমতা যাতে সৃষ্টিকর্তা আমাকে দেয়। আমি সবাইকে আবারও এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী, আমি জানি যে প্রতিষ্ঠানের শিক্ষা যদিও বিশ্ব আসলে অনুষ্ঠানটা একটু স্বল্প পরিসরে হয়ে গেছে মনে হয়, আর যে আমাদের প্রধান শিক্ষক সাহেব যেটা বলছে যে আরও অনেকেই হয়তোবা প্রথম প্রথম অনুষ্ঠানটা হয়তোবা অনেকেই জানতে পারবে, তবে আমি আশা করব, আমি সভাপতি হিসেবে আপনাদেরকে বলবো যে এই শিক্ষা প্রতিষ্ঠানে আমি দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ আগামীতে চেষ্টা করব আরও বৃহৎ পরিসরে জাঁকজমকপূর্ণ একটি অনুষ্ঠান এই পৌর কল্যাণ স্কুলের প্রাক্তন শিক্ষার্থীদের উপহার দান দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।